প্রচণ্ড গরমে গর্ভবতী মায়েদের কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা লেগেই থাকে, কি খাবে কি না খাবে, কোনটা খেতে পারবে কোনটা খেতে পারবে না। তার মধ্যেই রয়েছে গর্ভবতী মায়েরা ডাবের পানি খেতে পারবে কিনা। আজকে এই বিষয়টা নিয়ে আমরা জানব। তাই আমাদের মা ও শিশুদের সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গর্ভবতী নারীদের নিজের ও সন্তানের স্বাস্থ্য ধরে রাখতে মনোযোগী হতে হয়, ফলে খাওয়া দাওয়ার ক্ষেত্রে তাদের খানিকটা সচেতন থাকতে হয়। গর্ভাবস্থায় নারীদের ডায়েটের একাধিক বিষয় সামিল করা হয়, তার মধ্যে অন্যতম হলো ডাবের পানি, কারণ এতে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরাইড। এটি পান করলে শরীরে ইলেকট্রোলাইট ও তরল পদার্থের পরিমাণ তৈরি হয়। বলা হয় গর্ভবতী নারীদের গর্ভধারণের তিন মাস থেকেই উচিত ডাবের পানি পান করা। এই সময় পুষ্টির প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি। এতে মা ও শিশু দুইজনই পুষ্টিগুণে সমৃদ্ধ হয়। গর্ভাবস্থায় ডাবের পানি পানের উপকারিতার কথা জানিয়েছেন স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট kidubd ডট কম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বাচ্চাদের সকল পণ্য ডিসকাউন্ট মূল্যে পাওয়া যাচ্ছে আমাদের ওয়েবসাইট kidubd ডট কমে। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে। কোষ্ঠকাঠিন্য গর্ভাবস্থায় একটি প্রচলিত সমস্যা। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন বেড়ে যাওয়ার কারণে এবং আয়রন সাপ্লিমেন্ট খাওয়ার কারণে সাধারণত এই সমস্যা হয়। এই সময় আঁশ সমৃদ্ধ ডাবের পানি কোষ্ঠকাঠিন্য সমস্যা কমাতে কাজ করবে। বুক জ্বালাপোড়া কমায়। কোষ্ঠকাঠিন্যর মতো বুক জ্বালাপোড়া গর্ভ অবস্থায় খুব প্রচলিত একটি সমস্যা। ডাবের পানি এই সমস্যা অনেকটা কমাতে সাহায্য করে। ডাবের পানি পান অ্যাসিডের মাত্রাকে কমায়, এতে হজমের সমস্যা ও বুক জ্বালাপোড়ার সমস্যা প্রতিরোধ হয়। কর্মক্ষম রাখে। গর্ভ অবস্থায় নিজেকে কর্মক্ষম রাখতে ডাবের পানি উপকারী। এর মধ্যে থাকা ইলেকট্রোলাইট উপাদানের কারণে কর্মক্ষমতা বাড়ে। পানি শূন্যতা কমায়। গর্ভ অবস্থায় পানি শূন্যতার সমস্যা দেখা দেয়। আপনি সহজে পানি শূন্যতা প্রতিরোধ করতে ডাবের পানির মাধ্যম। পটাশিয়াম। ডাবের পানির মধ্যে পটাশিয়াম রয়েছে। এটি শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্য ঠিকঠাক রাখে। এটি গর্ভ অবস্থায় লেগ ক্র্যাম্প এবং শরীরে পানি আসা প্রতিরোধ করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত ডাবের পানি পান করলে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কারণ এতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম রয়েছে। এছাড়া ডাবের পানি মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করে। ডাবের পানি পানের উপকারিতা। এক, ডাবের পানি পান করলে শিশুর মস্তিষ্ক ভালো থাকে, ফলে এটি গর্ভ অবস্থায় থাকা মা ও শিশু দুইজনের পক্ষেই ভালো। গর্ভ অবস্থায় প্রতিদিন এক গ্লাস করে ডাবের পানি অনেক কিছুর ঘাটতি পূরণ করে। দুই, ডাবের পানি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, শরীরে রক্ত বাড়ায়, এছাড়া মূত্রাশয় থেকে আসা সংক্রমণকে রুখে দেয়। তিন, গর্ভবতী থাকাকালীন বুক জ্বালাপোড়ার সমস্যা থেকে মুক্তি দেয় ডাবের পানি। চার, গর্ভ অবস্থায় সকালে উঠে খানিকটা দুর্বল লাগে, তা থেকে রক্ষা পেতে ডাবের পানি খুব উপকারী। পাঁচ, এতে থাকে omega three fatty acid fibre, ফলে মা ও সন্তান দুইজনেরই স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।
গর্ভধারণ, গর্ভাবস্থা, মাতৃত্ব ও শিশু লালন পালনের সকল প্রশ্নের উত্তর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।